কিসের লজ্জা, কিসের ভয়, নিয়োগ কি মোদের বৈধ নয়? শিক্ষামন্ত্রী জবাব চাই, জবাব দাও। অস্তি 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 জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অস্তি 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 জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শিক্ষা বেচতে চড়া দামে বেসরকারি টেটের নামে এ চক্রান্ত মানছি না, মানব না।
মানছি না, মানব না।
শিক্ষা বেচতে চড়া দামে বেসরকারি টেটের নামে এনই রাজ্য মানছি না, মানব না।
মানছি না, মানব না।
আমাদের
চলবে,
আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
আমাদের কলতান
চলছে, চলবে।
আমাদের কলরব
চলছে, চলবে।
বজায় রাখতে সম্মান জেগে আছে উস্তিয়ান, তাই সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
সামনে কারা?
উস্তিয়ান।
সামনে কারা?
উস্তিয়ান।
পিছে কারা?
উস্তিয়ান।
ডাইনে কারা?
উস্তিয়ান।
বাঁয়ে কারা?
উস্তিয়ান।
কোচবিহারে, ঝাড়গ্রামেতে, মেদিনীপুরে, কাকদ্বীপেতে,
উস্তিয়ান। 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 উস্তিয়ান।
দিনাজপুরে।
উস্তিয়ান।
আজকে রাস্তায় যাদেরকে দেখছেন তারা পশ্চিমবঙ্গের শিক্ষক শিক্ষিকা, পশ্চিমবঙ্গের প্রাথমিক স্কুল এবং উচ্চ প্রাথমিক স্কুলের যারা চাকরি করে তাদের উপর একটি ফতোয়া জারি হয়েছে, তারই প্রতিবাদে এই মিছিল। আমরা সুপ্রিম কোর্ট মারফত একটি রায় পেয়েছি, সেই রায় নাকি বলছে যে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের টিচার্স এলিজিবিলিটি টেস্ট অর্থাৎ টিইটি টেস্ট পাস নেই, তাদের পাস না করলে চাকরি নাকি তাদের ছাঁটাই করা হবে। অর্থাৎ গোটা ভারতবর্ষ জুড়ে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা পাস করেনি টেট, তাদের চাকরি থাকবে না। অথচ তারা যখন জয়েন করেছিল, বা ধরে নিন যারা 54 বছর বয়স তারও থাকবে না। এতদিন সার্ভিস, এত বছর সার্ভিস করার পর হঠাৎ করে যদি দপ্তরের মনে হয়, এনসিটিই দপ্তর থেকে শুরু করে আরো যে শিক্ষা দপ্তর, তাদের যখন